হাই, কি হলো? অনলাইনেই তো আছো, তাহলে মেসেজ সিন করছো না কেন?
কি হয়েছে তোর?
তোমার সাথে একটু কথা ছিল ভাইয়া।
আমার তো তোর সাথে তেমন কোনো কথা নেই।
তোমার নাই থাকতে পারে, তবে আমি কিছু বলতে চাই।
বাট আমি তো শুনতে চাচ্ছি না।
কেন? শুনলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
এই, গলা নিচু করে কথা বল, আমি কিন্তু সম্পর্কে তোর বড় ভাই হই।
তো তাতে কি হয়েছে? বড় বলে কি কথা থাকতে নেই? এমন করো কেন? একটু কথাই তো বলবো।
আচ্ছা বল, কি কথা?
কেমন আছো তুমি?
এই তোর প্রয়োজনীয় কথা?
আরে না, প্রয়োজনীয় কথা পরে বলবো, আগে বলো তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
আমাকে জিজ্ঞেস করবে না আমি কেমন আছি?
উফস, বল কেমন আছিস?
এত বিরক্ত হচ্ছে কেন?
এই তুই বলবি?
ভালো আছি।
এইটা না, কি কথা আছে ওটা বল।
তো আগে জানতে চাইবে না আমি কেমন আছি?
আমি তো জিজ্ঞেস করেছি, তুইও উত্তর দিয়েছিস, তাহলে এত নাটক করছিস কেন?
হুম, আচ্ছা সেসব বাদ, এখন কি করছো সেটা বলো।
আমি ফ্যাক্টরিতে এসেছি। কি?
আমি
হ্যাঁ বল বল, তুই কি?
আমি তো তোমার চিন্তায় ডুবে আছি।
উঠে গোসল করে নে তাহলে।
এখন কেন গোসল করতে যাব? কোন দুঃখে? গোসল করার হলে তোমার সাথে করব।
তুই কিন্তু বেশি পাকনা হয়ে গেছিস।
প্রেম করলে সবাই পাকনা হয়।
কিসের প্রেম রে পিচ্চি মেয়ে?
কিছুদিন পরে এই পিচ্চির ইশারায় তুমি উঠবস করবে।
আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
হ্যাঁ ঠিকই ধরেছ, তোমার তো আর তেমন কোনো কাজ নেই, তুমি শুধু আমাকে ভালোবাসবে আর ভালোবাসবে।
এই তুই কি এসব আজে বাজে কথা বলতে আসছস?
হ্যাঁ বলবো, আর তোমাকে আমার আজে বাজে কথাগুলো শুনতে হবে।
দেখ, তুই না আমার থেকে অনেক ছোট, এমন থাপ্পড় দিব পাঁচ আঙ্গুলে ছাপ বসে যাবে।
এভাবে বলতে পারলে তুমি আমাকে মারতে পারবে? মায়া হবে না?
মায়া হবে কেন? অপরাধ করলে মার খাবি না?
আমি বড় আব্বু আর বড় আম্মুকে বলে দেব।
কি বলবি রে? ওরা শুনলে আরো জোরে মারবে তোকে।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ পাগলি।
তাহলে তুমি এই মারিও, কিন্তু আদর করে মারিও, সমস্যা নেই।
মারও মানুষ আদর করে মারে?
অন্যদেরটা জানি না, তবে তুমি আমাকে মারলে আদর করেই মারবে, ব্যাস।
এই যা তো পড়তে বস, আমার অনেক কাজ আছে।
আজকের জন্য কাজ বাজ সাইডে রাখো, সবার আগে আমি, আর এখন তুমি আমাকে সময় দিবে।
মার খেতে মন চাচ্ছে মনে হয়।
সমস্যা নেই, তোমার জন্য গুলি খেতেও রাজি আছি।
এই, তোর গুরুত্বপূর্ণ কথাটা কি বলবি?
বললাম তো, তুমি তো পাত্তা দিচ্ছ না।
এই বুঝি তোর গুরুত্বপূর্ণ কথা?
হ্যাঁ।
দেখ, মাথাটা গরম করিস না।
আরে রাখো তোমার মাথা গরম। আমি একটা প্রশ্ন করব, ভালো ছেলের মতো উত্তর দাও।
উল্টাপাল্টা কোনো প্রশ্ন করবি না, ওকে?
উল্টা পাল্টা নাকি পাল্টা উল্টা এখন বুঝবে তুমি।
মার খাবি কিন্তু তুই।
কি লাগাইছো, খালি মারবে মারবে। কোন সাহসে মারবে?
তোর বড় ভাই।
বড় ভাই কেন, অন্য কিছু হয়ে মারো।
কি হব?
যা
চুপ একদম,
বলতে তো দাও।
তোর বলা লাগবে না।
ও আচ্ছা, তাহলে তুমি বুঝে গেছো তাই না?
না,
তাহলে বলি।
আমি বুঝছি, বলতে হবে না তোর।
আচ্ছা, এখন কি প্রশ্নটা করতে পারি?
বল তাড়াতাড়ি।
তুমি নাকি রাইসার থেকে আমার সম্পর্কে সব খবর রাখো?
কি আজে বাজে কথা বলিস তুই? আমি কেন অকারণে তোর খবর নিতে যাব?
আমার কাছে কিন্তু সব খবর আছে, একদম মিথ্যা বলবা না।
কি খবর আছে?
এই যে আমার ওপর সবসময় নজর রাখো।
আমি কেন নজর রাখতে যাব? আর তোকে এগুলো কে বলেছে উল্টাপাল্টা কথা?
যাকে দিয়ে নজর রাখাও সেই বলেছে।
মানে রাইসা?
তার মানে তুমি সত্যিই নজর রাখতে?
না।
জানি তুমি স্বীকার করবে না, কিন্তু আমি তো সব জানি।
দেখ, এমন কিছু না।
তো কেমন?
তুই আমার থেকে অনেক ছোট, প্রায় চার বছরের। তুই আমার বোনের মতো।
মাত্র চার বছর? আমার মা তো বাবার থেকে দশ বছরের ছোট, তারা কি সংসার করছে না?
চুপ থাক তুই। আর এগুলো যে তোর মাথায় ঢুকিয়েছে তার খবর আছে।
আমি কি বোকা নাকি? আমার মাথায় ঢোকাতে হবে কেন? আমি কি কিছু বুঝি না?
কি বুঝিস তুই?
আমি বুঝি আমি তোমাকে ভালোবাসি, আর তুমিও।
এই, আমি তোকে বলেছি আমি তোকে ভালোবাসি?
না বলনি, কিন্তু আমি জানি, আর খুব শীঘ্রই তুমি এটা স্বীকারও করবে।
সর, তোর মাথা করব, থাপড়ায় দাঁত ফেলে দিব।
এরকম করতে পারবে? তুমি খুব খারাপ, শুধু মারবে মারবে করো।
মারবো না তো কি, তোকে কোলে নিয়ে আদর করব?
হ্যাঁ করতেই পারো, আমার তো কোনো আপত্তি নেই।
এই, তুই নাকি অনেক ধার্মিক মেয়ে, তোর লজ্জা করছে না এগুলো বলছিস?
না করছে না, কারণ স্বামী স্ত্রীর মধ্যে লজ্জা রাখতে হয় না।
এই, কিসের স্বামী স্ত্রী রে?
কেন? আমাদের বিয়ে হলে আমরা স্বামী স্ত্রী হব না?
আমি তোকে বিয়ে করব? আমার কি মাথা খারাপ হয়েছে?
হ্যাঁ হইছে, না হয় আমার এত খবর সবর তুমি রাখতে না।
উফ, তোর কোন খবর রাখছিলাম রে?
তোমার মনে নেই, কিন্তু আমার মনে আছে তিন বছর আগের কাহিনী।
কি হয়েছে তিন বছর আগে?
ক্লাস নাইনে আমার ক্লাস পার্টি ছিল, সবাই মিলে ভেবেছিলাম শাড়ি পরবো, আর সেই কথা তোমার কানে গিয়েছিল। তারপর তুমি আমার আম্মুকে কল দিয়ে বলছো আমাকে যেন যেতে না দেয়। সেই দিন আমি অনেক কান্না করেছিলাম, তোমার জন্য আম্মু আমাকে যেতে দেয়নি।
ভালো হয়েছে।
তারপর জানতে পারলাম তুমি না করেছো। সেই দিন তোমার উপর আমার অনেক রাগ হইছে।
ও,
এরপর ধীরে ধীরে দেখলাম অনেক কিছু হচ্ছে, তারপর বুঝতে পারলাম সব কিছুর মূল তুমি। তারপর তদন্ত করে বের করলাম সব।
কি তদন্ত করছিস সব বল।
তারপর কলেজের একটা ছেলে ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছিলাম, তুমি নাকি ওগুলা দেখে ছেলেকে অনেক মেরেছো।
আমি মারি নাই।
তোমার ভয়ে ছেলেটা একদম টিসি নিয়ে পালিয়ে গেছে।
দেখ, আমি এসব কিছু করিনি।
মিথ্যা বলে লাভ নেই, আমি সবকিছু জেনে গিয়েছি।
জেনে বসে থাক।
তাও স্বীকার করবে না যে তুমি আমাকে ভালোবাসো।
এগুলো কোনো ভালোবাসা না, তুই আমার বোন, তাই তোকে সেভ করেছি।
কি? আর একটাবার বোন বলে ডাকবে, খবর আছে তোমার।
হ্যাঁ, তুই আমার বোনই। স্কুলে শাড়ি পরে যাবি, ওইখানে অনেক ছেলেরা ছিল, সেই জন্য চাচিকে সাবধান করেছিলাম। আর রইল কলেজের ব্যাপার, আমি খবর নিয়ে দেখেছি ছেলেটা অনেক খারাপ।
না না, সব মিথ্যে, তুমি আমার জন্য করছো সব।
হ্যাঁ, তোর জন্যই করেছি, কিন্তু সব বোন হিসেবে।
প্লিজ তুমি স্বীকার করো তুমি আমাকে ভালোবাসো।
না, বাসি না।
তুমি এরকম করলে আমি কিন্তু উল্টাপাল্টা কিছু করে নিব।
মানে উল্টাপাল্টা কি করবি তুই?
জানি না।
দেখ, বাচ্চামি করিস না, বল।
বিষ খাবো হইছে?
উল্টাপাল্টা কিছু করিস না, আগে বল তোর মাথায় উল্টাপাল্টা প্রেমের ভূত ঢুকাচ্ছে কে?
এমনি এমনি ঢুকছে বুঝলে।
এমনি এমনি তো কিছুই হয় না, কিভাবে ঢুকছে সেটা বল।
কিভাবে আবার, মানুষ যেভাবে প্রেমে পড়ে সেভাবেই।
সেটাই কিভাবে বল।
তোমার কেয়ার আর হ্যান্ডসাম লুক দেখে। তুমি তো আমার কিশোরী বয়সের মুগ্ধতা। আর এটাও জানি
কি?
আমিও তোমার বিশেষ কেউ।
না।
হ্যাঁ
না।
বললাম তো হ্যাঁ।
কেন বাচ্চামি করছিস?
আমি তোমাকে ভালোবাসি, এটা বাচ্চামি?
হ্যাঁ, আমি তোকে ভালোবাসি না।
স্বীকার করলে কি হয়?
যেটা আমি করি না সেটা আমি কেন স্বীকার করব?
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, রাইসা বলেছে।
কি বলেছে?
তুমি সব সময় রাইসার থেকে আমার কথা জিজ্ঞেস করো। আর
আর কি?
একদিন নাকি তুমি নেশা করেছিলে, তখন নাকি রাইসার কাছে সব বলে দিয়েছো। তারপর রাইসার আমাকে সব বলে দিয়েছে।
সব মিথ্যে বলেছে। নেশার মধ্যে কে কি বলে মনে থাকে নাকি?
চুপ করো তুমি, খালি মিথ্যা কথা বলো।
তুই চুপ থাক, বেশি বুঝতে যাবি না।
দেখো, আর একবার জিজ্ঞেস করব ভালোবাসো কিনা।
না বললে কি করবি?
যদি না বলো তাহলে আব্বু যার সাথে বিয়ে ঠিক করেছে তাকে বিয়ে করে নেব।
তোর বিয়ের কথা চলছে?
হুম।
ও আচ্ছা, ভালো করে নে।
তুমি তাও বলবে না?
না বলবো না, আমি তোকে ভালোবাসি না।
না, আমাকে ভালোবাসো, তুমি আমাকে বিয়ে করবে, কথা শেষ।
না।
প্লিজ একটা বার বলো, প্লিজ প্লিজ প্লিজ।
চুপ তুই।
প্লিজ এমন করো না।
আচ্ছা শোন, কি বলি।
প্লিজ।
শুনবি নাকি চলে যাব?
আচ্ছা বলো।
সত্যি বলবো?
মিথ্যা হলেও বলো।
হ্যাঁ, এটা সত্যি।
কোনটা?
এটাই যে আমি
আমি কি? বলো না।
আমি তোকে ভালোবাসি।
তাই? এই তিনটা শব্দ বের করতে আমার কত সময় লেগে গেল।
হ্যাঁ, আমি তোর জন্য সব কিছু করেছি, স্কুল কলেজের সব তোর জন্যই করেছি। আমি তোকে ভালোবাসি সেই ছোট থেকে, কিন্তু কখনো বুঝতে দেইনি।
কিন্তু আমি তো সব বুঝে গেছি।
হ্যাঁ বুঝলাম।
তো এখন বাসায় কবে জানাবে
কি জানাবো?
আমাদের বিয়ের কথা?
এত তাড়াতাড়ি কিসের বিয়ে? পড়াশোনা শেষ কর আগে। পিছনে লেগে আছিস তাই শুধু বলে দিলাম।
তো কখনো বলতে না?
না।
হ্যাঁ, ভয় পেয়েছো তাই আর কি।
কিসের ভয়?
এই যে আব্বু আমার বিয়ের কথা তুলছে, সেই জন্য তো ভয়ে ভালোবাসার কথা স্বীকার করছো।
তুই জানিস বিয়ের কথা কার সাথে চলছে?
না, আমার আর জানতে হবেও না।
কেন?
তোমাকে পেয়ে গেছি তাই।
আরে পাগলি, যার সাথে বিয়ের কথা চলছে সেইটাই আমি।
মানে?
মানে তোর আর আমার বিয়ের কথা হচ্ছে।
তাহলে আমাকে কেন বললো না?
আমি বারণ করেছি।
তাহলে যে এত খাটলাম আমি।
আমার তো ভালোই লেগেছে।
এরকম গোল খাওয়ালে তুমি?
তো কি হয়েছে এখন?
না, কিছু না।
রাগ করেছিস?
না, আমি কেন রাগ করতে যাব?
হ্যাঁ এটাই তো।
হুম, রাগ করেছি আমি। তুমি কখনোই আমাকে বুঝতে চাও না।
বুঝেছি আমি।
তো বুঝলে রাগটা একটু ভাঙাও।
তুই আমার সাথে বেশিক্ষণ রাগ করে থাকতে পারবি না।
তাই বলে একবার জানারও প্রয়োজন মনে করবে না?
জানলে তুই আকাশে উড়তি।
এখনো উড়বো।
কিভাবে উড়বি?
এই যে তোমার সাথে আমি সবসময় প্রেম করব।
মার একটাও মাটিতে পড়বে না কিন্তু।
এখন মারতেই পারো, সমস্যা নেই। ভালোবাসার মানুষ মারলে কিছু হয় না।
এত ভালোবাসিস?
হুম, তুমি
না।
আবার শুরু করলো।
এরকম করে রাগাতে ভালোই লাগছে।
যাও, তোমার সাথে কোনো কথাই নেই, তুমি খুব খারাপ।
আচ্ছা রাগ করিস না, আর বিয়ের পর আদর করে দেবনে।
আচ্ছা তাহলে বলো, আমরা কবে একসাথে থাকবো?
আরে পাগল বউ আমার, এত পাগল হলে চলে? সামনেই তো বিয়ে।
অনেক ওয়েট করছি, আর পারবো না।
বেশি সময় লাগবে না বউ, আর মাত্র এক মাস।
সত্যি?
হ্যাঁ এখন ঘুমা যা, অনেক রাত হয়েছে, সারাদিন আমার মাথাটা খেয়েছিস।
খেয়ে তো লাভই হলো।
ও তাই নাকি?
হ্যাঁ, আর শোনো, এখন থেকে তুমি আমার সাথে প্রেম করবে।
আচ্ছা এখন যা ঘুমা।
তাহলে আরেকবার ওইটা বলো।
কি বলবো?
জানি না।
আরে রাগিস কেন, ভালোবাসি তো, খুব ভালোবাসি।
আমিও ভালোবাসি, আমার মন প্রাণ সবটা উজাড় করে ভালোবাসি।
আচ্ছা তাহলে এখন বাই, ঘুমা।
আচ্ছা, টাটা।
টাটা।